<क्ति> हे प्रभु कलयुग के प्रारंभ से आपके अस्तित्व पर तरह तरह के सवाल उठाए जा रहे हैं इसका स्पष्ट इस उत्तर क्या होगा प्रभु बताइए भगवान कुछ <क्ति> करना <क्ति> आवश्यक नहीं

তখনই আবির্ভাব ঘটল পলির চার যুগের মধ্যে স্থায়িত্বে সবচেয়ে ক্ষণস্থায়ী হলেও কলির শক্তি হবে অদ্বিতীয় যখন ধর্ম লোক পাবে সত্য গোপন হবে মানুষ হবে দিশাহারা তখনই ছড়িয়ে পড়বে কলির কালো ছায়া আমি কলি আমি আনবো মানুষকে করব বিভ্রান্ত দেবতাদের দেবে ম্লান আমাকে না দেখা যায় না শোনা যায় তবুও আমি আছি সব প্রাণীর মাঝে সবার মস্তিষ্কে ধর্মকে করবো ধ্বংস বিবেককে করবো ভ্রষ্ট এইবার বলো বিষ্ণু এই সৃষ্টিকে রক্ষা করতে তুমি কি রূপ নেবে আমি সময়ের যোদ্ধা সত্য আনব মিথ্যাকে বিনাশ করব যুগ বদলাতে আর কিছু মুহূর্ত বাকি ঠিক সময় আমি ফিরে আসবো নতুন রূপে যার নাম হবে তুলকি আর এই নতুন যুগের সূচনায় আমার সঙ্গে থাকবে সাত চিরঞ্জীবী যারা এখনো অপেক্ষায় রয়েছে ধরণীতে কাউকে হারানো এত সহজ নয় আমার অবস্থান তো সকল সৃষ্টির মাঝে যতদিন মানুষের অন্তরে বাস করি ততদিন কলির রাজত্ব হবে অটুট এইবার দেখো এইবার দেখো যখন সংঘর্ষ হবে তীব্র আমি আকাশ যাতে অধর্ম পালাতে না পারে কিভাবে শত্রুর হৃদয়ে আলু তাকে রূপান্তর করা যায় তার অথ দেখাবো আমি দিবি

সকলকে আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে করদানের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবে আমরা দিদিদেরকে অনুরোধ করবো হাতে চারপাশের গেন্দি বেরিয়ে যাওয়ার জন্য আর বলব বলবো পেছনের গেন্দি বেরিয়ে যাওয়ার জন্য বেরোয়ার সময় আপনারা আপনাদের নিজস্ব মোবাইল ও মানিব্যাগ ব্যাগ রাখবেন বেরোয়ার সময় আপনারা আপনাদের নিজস্ব মোবাইল ও মানি ব্যাগ রাখবেন দরকার বললে হাতে রাখুন দরকার বললে হাতে রাখুন